কয়লা বোঝাই গাড়ির ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। আসানসোল উত্তর থানার অন্তর্গত কাল্লা মোড়ের কাছে একটি কয়লা বোঝাই গাড়ির ধাক্কায় এক স্থানীয় যুবকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি ট্রাকের ধাক্কায় ওই ব্যক্তির মৃত্যু হয়, যার পরে এলাকার মানুষ ক্ষতিপূরণের দাবিতে ট্রাকটি ঘেরাও করে এবং স্থানীয় পুলিশ এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের উৎপল সিনহা তিনিও পৌঁছান। তিনি বলেন যে মৃতের বাড়িতে কেউ নেই, মা বাবা স্ত্রী ইতিমধ্যেই আগেই মারা গেছে, এখন তার ছোট্ট বাচ্চা রয়েছে, তিনি তাদের দেখাশোনা করতেন, তিনিও সড়ক দুর্ঘটনায় মারা যান।
এখানে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমাদের স্থানীয় ছেলে, আমার ওয়ার্ডের ছেলে। খুব দুর্ভাগ্যজনক কি যে এর কিছুদিন আগে নিজের স্ত্রী মারা গেছেন এবং ঘরে তিনটে ছোট ছোট বাচ্চা আছে, বাবাও মারা গেলেন, বাচ্চাগুলো অসহায় হয়ে গেছে। আমরা সবাই এসেছি, স্থানীয় মানুষরা, আমার ভাইরা, বন্ধুরা, দাদারা সবাই এসেছি। এই পরিবারটাকে বাঁচাতে হবে। প্রশাসনের মানুষ রয়েছেন, একটা গাড়ি সিজ হয়েছে, তারা সাসপেক্ট করছেন এই গাড়িতেই অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িটা তারা সিজ করছে, তারা থানায় নিয়ে যাক। তারপর আমরা প্রশাসনের সাথে কথা বলে এই পরিবারটার পাশে দাঁড়াবো।